নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি রাত্রি দশটার প্রাইম টাইমে। নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি রাত্রি দশটার প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। একশো ছাপ্পান্ন বছরের ঐতিহ্য ভেঙে ইতিহাস গড়ল কালনা পৌরসভা। দীর্ঘদিনের পুরুষ নেতৃত্বের ধারায় প্রথমবারের মতো পৌরপতির আসনে বসলেন এক মহিলা, রীনা ব্যানার্জি। বুধবার আনুষ্ঠানিকভাবে শপথ নিলেন তিনি। নতুন অধ্যায়ের সূচনা করল কালনা।
একশো ছাপ্পান্ন বছরের দীর্ঘ ইতিহাসে প্রথমবার মহিলা পৌরপতি পেল কালনা পৌরসভা। বুধবার আনুষ্ঠানিকভাবে পৌরপতির পদে শপথ নিলেন কালনা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে পণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতির গোবিন্দ কৃষ্ণ দেব বাহাদুর ও মহারাজ মাহতাব চাঁদ প্রমুখের উদ্যোগে কালনা পৌরসভা প্রতিষ্ঠিত হয়। সেই সময় থেকে এখনো পর্যন্ত পৌরসভার সমস্ত পৌরপতিই ছিলেন পুরুষ। অবশেষে সেই ঐতিহ্যের ধারায় এক নতুন অধ্যায় রচনা করলেন রীনা ব্যানার্জি। প্রাক্তন পৌরপতি আনন্দ দত্ত শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করার পরই নতুন চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হন রীনা দেবী। বুধবার তিনি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন পৌরপতির দায়িত্বে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার একাধিক কাউন্সিলর ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। উপ পৌরপতি তপন পৌরালের সভাপতিত্বে জানানো হয়েছে, আগের মতোই দপ্তর বন্টন বহাল থাকবে। নতুন পৌরমাতা রীনা ব্যানার্জি বলেন, রাস্তাঘাট, আলো এবং নিকাশি ব্যবস্থার উন্নয়ন সহ সাধারণ মানুষের স্বার্থে কাজ করাই হবে আমার অগ্রাধিকার। প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত বলেন, শারীরিক অসুস্থতার কারণে আমি পদত্যাগ করেছি। নতুন পৌরমাতা রীনা দেবী নিশ্চয়ই কালনা পৌরসভাকে আরো এগিয়ে নিয়ে যাবেন।
দেখুন, যদি আমি ঠিকঠাক মতো সবার সহযোগিতা পাই, দল আমাকে সিদ্ধান্ত নিয়েছেন, দল এই জায়গায় বসিয়েছেন চেয়ারম্যান পদেতে, আমি যদি সবার সাহায্য পাই, আমি নিশ্চয়ই জল নিকাশি কেন, আরও অনেক অনেক কালনাবাসীকে ভালো ভালো কাজ দিয়ে উপহার দেব।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলমান আন্দোলনে নতুন রূপ নিল সুবর্ণপুর চা বাগান এলাকা। বুধবার সকাল থেকে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকরা। নারী পুরুষ এমনকি ছাত্রছাত্রীদের অংশগ্রহণে রাস্তা জুড়ে ধ্বনিত হলো প্রতিবাদের স্লোগান। ঘন্টার পর ঘন্টা স্তব্ধ রইল যান চলাচল।
সুবর্ণপুর চা বাগানের শ্রমিকদের চলমান আন্দোলন বুধবার নতুন মাত্রা পায়। টানা দু মাস ধরে একাধিক দাবিতে আন্দোলনরত শ্রমিকেরা এদিন সকাল সাড়ে দশটা থেকে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাত্রা ব্রিজ চৌমাথার রাজ্য সড়ক অবরোধ করে। শ্রমিকেরা রাজ্য সড়কের ওপর বসে ও শুয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। ফলে দু ঘন্টারও বেশি সময় ধরে সমস্ত যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। অবরোধ চলাকালীন এক আন্দোলনকারী শ্রমিককে পুলিশ আটক করার চেষ্টা করলে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ শ্রমিকেরা তখন আরো তীব্রভাবে সড়কে অবস্থান নেন। পরে তাকে গাড়িতে তোলার পর পুনরায় মুক্তি দেওয়া হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এদিন শ্রমিকদের পরিবারের সদস্যরা নারী পুরুষ সকলেই রাজ্য সড়ক অবরোধে অংশ নেন। এমনকি বিদ্যালয়ের পোশাক পরে ছাত্রছাত্রীদেরও দেখা যায় এই আন্দোলনে যোগ দিতে।
আজকে বললো বড়বাবু নিয়ে নিল, বিডিও সাহেব নিয়ে নিল যে আঠারো তারিখে বসবে।
আর তোমরা স্কুলে যেতে পারছো সঠিকভাবে? কেন?
টিফিনে টাকাও দেয় না, স্কুলে টিফিনে মাইনা দিতে পারে না ভালো মতো করে।
পরে আমাদের বড়বাবু সেই ফাঁড়ি থানার আমাদের বিডিও সাহেব এসে আইসা আমাদের সাথে কথা বললো, উনি টাইম নিল আমাদের কাছে। আঠারো তারিখ একটা এলসিতে মিটিং করবে, সেখানে আলাপ আলোচনা যা হবে সেটা আমাদের লেবারকে শোনাবে। এটাই আজকে পদ অবরোধের এখানে প্রতিশ্রুতি দিল আমাদের বিডিও সাহেব এবং আমাদের
শ্রমিকদের হাতে ছিল একাধিক দাবির প্লাকার্ড, যেখানে বাগান খোলা, বকেয়া মজুরি প্রদান এবং পিএফ প্রদানের দাবি তোলা হয়। তারা দীর্ঘক্ষণ রাজ্য সড়কে বসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যান। চৌমাথা রাস্তার চতুর্পাশে সড়ক অবরোধের ফলে আটকে পড়ে বহু গাড়ি। জরুরিকালীন গাড়িগুলোকে শ্রমিকেরা যাওয়ার সুযোগ করে দিলেও বাকি যাত্রী বোঝাই গাড়ি, লরি, বাইক, সাইকেল আরোহী সকলকে আটকে দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি কেটি লেপচা নেতৃত্বাধীন বিশাল পুলিশ বাহিনী। বারবার আলোচনা চেষ্টার পর ক্রান্তি বিডিও রিমেল সোরেন ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন। প্রশাসনের আশ্বাসে অবশেষে দুপুর বারোটা তিরিশ নাগাদ শ্রমিকেরা অবরোধ প্রত্যাহার করেন।
এনাদের আমি যতটা জানতে পেরেছি লাস্ট দু তিন মাস ধরে এনারা সাফারার এবং ওখানে যে মালিক পক্ষ আছেন, মালিক পক্ষের সাথে এনারা বসতে চাইছেন, কিন্তু মালিক নিজে উপস্থিত থাকছেন না। এদের মেন দাবি এটাই যে উনি যেন থাকেন। ফার্দার আঠারো তারিখ একটা ডেট শিডিউল করা হয়েছে, এলসি অলরেডি চিঠি ইস্যু করে দিয়েছেন। সেই চিঠির ভিত্তিতে আমরা এলসিকে আমিও রিকোয়েস্ট করব যেন মালিক পক্ষ থেকে মালিক নিজে যেন উপস্থিত থাকেন সেদিন মিটিংয়ে, এবং এনাদের যা দাবি আছে সেটা যেন ব্যক্তিগতভাবে সরাসরি ফিজিক্যালি যেন সেখানে গিয়ে শোনেন। তো আশা করি কিছু না কিছু একটা ওয়ে আউট বেরোবে। আমরা তো সবসময় চেষ্টা করি যে পাবলিক আমাদের ব্লকের মধ্যে যেসব জনগণ আছেন প্রত্যেকে যাতে সুখে শান্তিতে থাকতে পারে এবং তাদের তাদের যাতে কোনো সমস্যা না হয়।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বর্ধমানের কার্জন গেট চত্বরে বকেয়া বিল ও অর্থপ্রাপ্তির দাবিতে পথ অবরোধে নামলেন একশো দিনের কাজ প্রকল্পের ঠিকাদারেরা। চার বছরের বেশি সময় ধরে এমজি এনআরআইজিএ প্রকল্পে সরবরাহ করা দ্রব্যের বিল আটকে থাকার অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান তারা। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা ছড়ালে পরে অবরোধটি তুলে নেয় ঠিকাদারেরা।
বুধবার অর্থ ও বিলের দাবিতে বর্ধমানে কার্জনগেট চত্বরে বিক্ষোভ ও পথ অবরোধে নামলেন একশো দিনের কাজ প্রকল্পের ঠিকাদারেরা। বুধবার সারা বাংলা রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঠিকাদারেরা জেলাশাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান। পুলিশের বাধা পেয়ে বিক্ষোভ আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঠিকাদারদের দাবি, চার বছরের বেশি সময় ধরে এনজিএনআরইজি প্রকল্পে সরবরাহ করা দ্রব্যের বিল আটকে রয়েছে। সেই সঙ্গে বকেয়া বিলের এফটিও অনুমোদন ও ফিল্ডের কাজের এন্ট্রি অবিলম্বে সম্পন্ন করার দাবিও তোলেন তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, আগেও ডেপুটেশন দিতে গিয়েও জেলাশাসকের সাক্ষাৎ পাননি। এবারও একই ঘটনা ঘটায় তারা রাস্তা অবরোধে বসেন। তবে পুলিশের আশ্বাসে প্রায় পনেরো মিনিট পর অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আমরা যে কাজ করেছি, আমরা পঞ্চায়েতে অর্ডার করেছি, বিডিও সাহেবে অর্ডার করেছি, ডিএম এর অর্ডারে করেছি। আমরা টাকা চাইতে কেন লোকের সাথে ঝামেলা করতে যাব? আমরা জামার যারা প্রশাসন অর্ডার দিয়েছে আমরা তার দিকে ধরবো। এনার্জিতে টাকা যায়নি, সেটা রাজ্য সরকার কেন্দ্র সরকারে, ওটা ওদের ব্যাপার। আমরা যার দিকে মন্ত্রী করেছি, আমরা যার দিয়ে ভোট দিয়ে ভোট দিয়ে মন্ত্রী করেছি, তিনারা দেখবে।
দেখুন, আজকে আমরা সারা Bangla rural contractor association welfare society থেকে আমরা এসেছি। আমরা একুশ সাল থেকে কাজ করেছি, এমজি এনার্জির দ্রব্যাদি সাপ্লাই করেছি, কিন্তু তার টাকা কয়েক হাজার কন্ট্রাক্টর কয়েক হাজার কোটি টাকা আমরা সরকারের কাছে পাবো, সরকারের কাছে পাবো কয়েক হাজার কোটি টাকা। কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে দিয়ে দিয়েছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের দিকে দিয়েছি। দেখুন, আমরা কাজ করেছি, আমাদের টাকা পেতে হবে। ইতিমধ্যে কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে, তাদের টাকা পয়সা না পাওয়ার জন্য কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে। দেখছেন না, আজকে প্রায় তিনশো সাড়ে তিনশো ঠিকাদার এসেছে, আমাদেরকে সহযোগিতা করেছে বর্ধমান ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভের কন্ট্রাক্টররা, পিএইচই কন্ট্রাক্টররা এবং পিডব্লিউডির কন্ট্রাক্টররা, তারাও এসেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আপনারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আমাদের মতনই ঘরের ছেলে। আমাদের বার্তাটা যেখানে পৌঁছে দিলে আমরা টাকাটা পাবো, আপনারা সেখানে পৌঁছে দিলে আপনারা আমাদের কাছে, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
এই নিয়ে আমরা দুবার ডিএম কে দিয়েছি, ডিএম কে দিয়েছি দুবার, কিন্তু এটা নিয়ে তিনবার। আজকে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, ডিএম ম্যাডাম যদি নিজে ডেপুটেশন নেন তাহলে আমরা দেবো, নাহলে দেবো না। পাশাপাশি এও বলে দিয়ে যাচ্ছি, যদি আজকের মধ্যে দেড় দু মাসের মধ্যে আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা লাগাতার লাগাতার করব, যেখানে যাব সেখানেই দেখব। এবং মাননীয় বিরোধী দলনেতা সুব্রত শুভেন্দু অধিকারী যিনি কাজ বন্ধ করেছেন, উনি যেখানে যাবেন পশ্চিমবাংলা সেখানে ওনার পিছু পিছু আমরা ধাওয়া করব। পাশাপাশি রাজ্য সরকার কাজ করেছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের টাকা পেতে হবে, আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে কয়েকটা বন্ধুকে দেখবেন আমরা ছবি দিয়েছি, কয়েকটা বন্ধুকে আমরা হারিয়েছি। পূর্বস্থলীর দেবাশিস দে, রাজেশ শর্মা, অতনু চ্যাটার্জি, এরকম অসহায় বহু বহু ঠিকাদার।
আজকে কি অবরোধ করলেন? আজকে কি পথ অবরোধ করলেন?
আজকে আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে যেটা করতে চাইনি, অবরোধ করা একটা আইনত অপরাধ, কিন্তু তবু আমরা বাধ্য হলাম। আজকে সংক্ষেপে কিছু একটা আইন লঙ্ঘন করলাম। যদি আমরা টাকা পা না পাই তো আগামী দিনে আমাদেরকে মরতেই হবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কাকদ্বীপের নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্থানীয় এক ক্লাব ঘরে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন এক বিএলও, এমনই ভিডিও ভাইরাল। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। তৃণমূলের দাবি ফর্ম বিলির কাজ কাজ ঘরে ঘরে হয়েছে, তবে বিএলও সুবীর দাসের দাবি ক্লাব ঘরে ফর্ম বিতরণ নয়, শুধুমাত্র গুছিয়ে রাখার কাজ হচ্ছিল।
নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি না গিয়ে অন্যত্র ফর্ম দেওয়ার অভিযোগে শোকজ করা হয়েছে আট বিএলও কে। কিন্তু তাতে কি, এবার কাকদ্বীপে দেখা গেল নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘনের অভিযোগ। এবার ক্লাব ঘরে বসেই ফর্ম বিতরণের অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে। জানা যাচ্ছে, কাকদ্বীপের পুকুরবেড়িয়া সুভাষ কলোনি স্থানীয় একটি ক্লাব ঘরে বসে এনুমারেশন ফর্ম বিলি করছে বিএলও, জানিয়ে বর্তমানে রাজনৈতিক চর্চা তুঙ্গে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর অভিযোগ, চুয়াত্তর নম্বর বুথে সুবীর দাস নামে এক বিএলও স্থানীয় এক ক্লাব ঘরে বসে এনুমারেশন ফর্ম বিলি করেছেন। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল।
দেখুন, বিষয় হলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখা যাচ্ছে এই বিএলওরা তৃণমূলের দ্বারা পরিচালিত হয়ে তৃণমূলের কথায় তৃণমূলের নেতাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা জায়গায় এইরকমভাবে ফর্ম বিলি করছে, এসআইআর এর ফর্ম। তেমনই একটা ভিডিও আমাদের হাতে এসছে এবং ভাইরাল হয়েছে, যেটা কাকদ্বীপ বিধানসভার চুয়াত্তর নম্বর বুথের বিএলও সুবীর দাস, তিনি তৃণমূলের বুথ সভাপতি কৃষ্ণানন্দ গিরি, যে একটা সময় সিপিএম এর দাপুটে নেতা ছিল, তাকে সঙ্গে নিয়ে আজকে তৃণমূলের পোর্টফোলিও হোল্ড করছে বুথ সভাপতি, তাকে সঙ্গে নিয়ে একটা ক্লাবের ভেতরে তিনি এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা অনুচিত এবং তীব্র ধিক্কার জানাই আমাদের বিজেপির তরফ থেকে।
এটা আমাদের কাছে অলরেডি খবর এসছে। আমাদের যিনি বিএলএ টু আছেন রতন শর্মা, তিনি জানিয়েছেন। আমরা এটা ইআরওকেও জানাচ্ছি, ইআরও এসডিও সাহেব আছেন, ইআরওকে জানাচ্ছি, ডিওকে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যিনি বিএলও আছেন তার কাজ হচ্ছে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম দেবেন। তিনি কোথাও ক্লাবে, কোথাও রাস্তায়, কোথাও কোনো পার্টির লিডারের বাড়ি বসে এটা করতে পারেন না। তিনি যেটা করছেন এটা বেআইনি, অনৈতিক, এটা তিনি করতে পারেন না। আমরা সমস্ত ডিপার্টমেন্টকে জানাচ্ছি। আর যদি কোনোভাবে উনি এটা থেকে বিরত না হন তাহলে ওনার এগেনস্টে প্রসিডিং স্টার্ট হওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, ক্লাব ঘরের ভেতরে বিএলও ফর্ম নিয়ে বসেছিলেন, কিন্তু বিলি করেছেন কিনা জানা নেই।
ওই মাস্টার বিএলও।
বিএলও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই এই যে ক্লাবটা, হ্যাঁ, এখানে কি ফর্ম বিলি করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ফর্ম বিলি এখানে করা হয়েছে, তারপর আমার এইখানে এসে করেছে।
করা হচ্ছিল কি ফর্ম বিলি?
হ্যাঁ, করা হচ্ছিলো, তারপরে এইখানে এসে আবার ওই আবার এইখানে এসে করেছে।
অন্যদিকে ওই বুথের তৃণমূল কংগ্রেসের বিএলএ কৃষ্ণানন্দগিরি বলেন, বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিলি করা হচ্ছে, তবে ক্লাব ঘরের ভেতরে ফর্ম বিলির বিষয় নিয়ে বিএলও বলতে পারবেন, এই বিষয়ে তাদের কিছু বলার নেই।
না, বিষয়টা হলো ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখন হঠাৎ করে প্রচুর লোক চলে এসছে। প্রচুর লোক চলে আসার কারণেতে আর এত ফর্ম, সেইটা হচ্ছে একসঙ্গে বয়ে নিয়ে যাওয়ার সেটা সম্ভব হয়নি। এখন বিষয়টা হলো বিএল বিএলওর সঙ্গে বিএলএ, আমি বিএলএ, আমি রাজনৈতিক দলের বিএলএ, বিএলএ হিসাবে আমি ওকে অ্যাসিস্ট করবো বা কিংবা আমি ওর সঙ্গে থাকবো, ওকে অ্যাসিস্ট করবো। ও যদি আমাকে বলে যে এইটা ধরে দাও, ওইটা ধরে দাও, ওইটা দাও, এই হিসাবে থাকা। নাহলে আমার কোনো আমাদের কোনো সিদ্ধান্ত না, বিএলও যেটা বলছে আমরা সেভাবেই চলেছি।
কিন্তু ক্লাবের মধ্যে
সেটা বিএলও বলতে পারবে, সেটা তো আমাদের কিছু করার নেই, আমাদের কোনো সিদ্ধান্ত, আমাদের কোনো এখতিয়ার নেই।
তবে ওই বুথের বিএলও সুবীর দাস বলেন, ক্লাব ঘরের ভেতরে বসে কোনো ফর্ম বিলি করা হয়নি, সেখানে বসে তিনি গ্রামের মানুষের পরিবার অনুযায়ী ফর্মগুলো গুছিয়ে নিচ্ছিলেন।
এটা করে আমি করছিলামও না, আমি ওখানে জাস্ট শটিং করছিলাম। ওটা আমার গ্রামের একদম ঘর লাগোয়া।
আচ্ছা।
আমি ওখানে শটিং করেছিলাম, কিন্তু কাছাকাছি লোক জানতে পেরে যে এরকম একটা এসআইআর ফর্ম দিচ্ছে, আমি ওই কাউকেই আমি ফর্ম টর্ম দিইনি, আমি জাস্ট শটিং করছিলাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর প্রকল্পের প্রতিবাদে আমরণ অনশনে বসলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের এই অনশন আজ অষ্টম দিনে পড়েছে। বেশ কয়েকজন সাধু ও গোসাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে সাংসদের এই পদক্ষেপে তৃণমূলের উপর রাজনৈতিক চাপ আরো বাড়তে পারে।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর এর প্রতিবাদে অনশনে বসলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। গত পাঁচই নভেম্বর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর এর প্রতিবাদে আমরণ অনশন শুরু করে মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
আজ অনশনের অষ্টম দিন। হরি গুরুচাঁদ মন্দিরে পুজো দিয়ে অনশনে বসেন মমতা ঠাকুর। আজ আট দিন ধরেই আমরণ অনশনে বেশ কয়েকজন মতুয়া সাধু গোসাইরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ইতিমধ্যে। এমনকি এই অনশন মঞ্চে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এসেও ঘুরে গেছেন। তবে এবার খোদ সাংসদ বসলেন অনশনে। তবে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাধিপতি মমতা ঠাকুর আমরণ অনশনে বসায় রাজনৈতিক চাপ বৃদ্ধি হবে বলে ধারণা রাজনৈতিক মহলে।
হ্যাঁ, আজ থেকে আমি আমরণ অনশনে আমরা বসেছি। আপনারা সকলে জানেন যে গত বুধবার থেকে আমার গোসাই পাগল সাধু মতুয়া ভক্তরা এখানে বসেছিল। তার জন্য আমার যাকে মা বলে, আর মা হয়ে যদি আমি সন্তানের ব্যথা না বুঝি তাহলে মা হওয়ার কোনো যোগ্যতা আমার নেই। এবং কয়েক কোটি মানুষের যে সমস্যা, সেই সমস্যায় আমার জীবনকে নিয়েও যদি বিজেপি মনে করে যে মমতা ঠাকুরের জীবনের বিনিময়েও যদি তাদের যদি এই ভারতবর্ষে রেখে যায়, আমি মনে করব যে আমার জীবন এটাই সার্থক।
দুর্ভাগ্য আমাদের, আমাদের কেন আমাদের মা হচ্ছে রাজ্যসভার সংসদ, তা এখানে তাদের আসা অন্তত উচিত ছিল। কেন এই যারা তৃণমূল, কেন মা তো সেই দলেরই সংসদ, সেরকম সদস্য সদস্য আমি তো দেখতে পাচ্ছি না, কে কোন দেখি হচ্ছে জানি না, আমি বলতে পারবো না। এটা অশুভ লক্ষণ, শুভ লক্ষণ কিছু না।
মা তো প্রথমেই ডিক্লেয়ার করেছিল যে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আমরা পাঁচই নভেম্বর বসবো, কিন্তু মা বিশেষ কারণে বাইরে যেতে হয়েছে। মা বাইরে থেকে এসে আজকে আট দিনে আমাদের সঙ্গে বসলো। হ্যাঁ, মার জন্য আমরা সেই আরও মনোবলটা বেড়ে গেল যে মা আমাদের সঙ্গে আছে এবং বসছে, এতে আমাদের মনোবলটা অনেকটা বেড়ে গেল।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঘুরতে যাওয়ার নাম করে সিনেমা হলে নিয়ে গিয়ে নাবালিকাকে যৌন নির্যাতন যুবকের। সোমবার নাবালিকার পরিবারের তরফে হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় অভিযুক্ত যুবক শাহরুখ মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি অশোকনগর থানা এলাকার শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায়। জানা যায়, নাবালিকা ছাত্রী পূর্ব পরিচিত যুবকের সাথে ঘুরতে যাওয়ার নাম করে বের হয়। তারপরেই হাবড়াতে একটি সিনেমা হলে ওই নাবালিকাকে নিয়ে যায় যুবক এবং সেখানে সিনেমা হলের ভেতরে ছাত্রীকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। ছাত্রীর বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারকে জানালে সোমবার রাতেই লিখিত অভিযোগ দায়ের হয় হাবড়া থানায়। অভিযোগের ভিত্তিতে আজ অভিযুক্তকে তার বাড়ির থেকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পক্সো আইনে মামলা রুজু করে অভিযুক্তকে বারাসাত আদালতে তোলা হয়েছে।
ঘুরতে যাওয়ার নাম করে সিনেমা হলে নিয়ে গিয়ে নাবালিকাকে যৌন নির্যাতন যুবকের। সোমবার নাবালিকার পরিবারের তরফে হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় অভিযুক্ত যুবক শাহরুখ মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি অশোকনগর থানা এলাকার শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায়। জানা যায়, নাবালিকা ছাত্রী পূর্ব পরিচিত পূর্ব পরিচিত যুবকের সাথে ঘুরতে যাওয়ার নাম করে বের হয়। তারপরেই হাবড়াতে একটি সিনেমা হলে ওই নাবালিকাকে নিয়ে যায় যুবক এবং সেখানে সিনেমা হলের ভেতরে ছাত্রীকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। ছাত্রী বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারকে জানালে সোমবার রাতেই লিখিত অভিযোগ দায়ের করা হয় হাবড়া থানায়। অভিযোগের ভিত্তিতে আজ অভিযুক্তকে তার বাড়ির থেকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পক্সো আইনে মামলা রুজু করে অভিযুক্তকে বারাসাত আদালতে পেশ করা হয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।